এমন একটা শাশুড়ি পাবো কখনো তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আজ আমার বাবাকে এমন একটা কথা বলল, আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমার শাশুড়ি এমন হতে পারে বা এমন কথা বলতে পারে। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। শাশুড়ি মা এমন একটা কথা বলল বাবাকে, যেটা শুনে আমি তো অবাক। আমি কখনো ভাবতেই পারিনি যে শাশুড়ি এমন করে বাবাকে এই কথাটা শোনাবে। তো সত্যি আমি এই রকম একটা শাশুড়ি পেয়েছি, তো সেটা কি বলবো, কাউকে বলে বোঝানোর মতন না। তো যাই হোক, বাসি রান্নাঘরটা সবার ফার্স্ট উঠে লেপে নিচ্ছি। বৃহস্পতিবার সকাল মানে বোঝোই একটু ব্যস্ততার মধ্য দিয়েই কিন্তু কাজকর্মগুলো সারতে হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই সবার ফার্স্ট বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর চলে এলাম রান্নাঘরে। আর আজকে হলো বাবা আর বোন আমাদের বাড়িতে আসবে। তো বোন আর বাবা আসবে ফোন করেছিল। রান্নাঘরটা লেপে নিতে নিতে আমি তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। রত্না দাস দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, খুব সুন্দর বোন, আমি তো ওয়েট করি তোমার ভ্লগের জন্য। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমার ভিডিওর জন্য তুমি ওয়েট করো। আর আমার ভিডিওর জন্য যে কেউ ওয়েট করে সেটা আমার সত্যি একটা ভাগ্যের বিষয়। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, তাহলে নেক্সট দিনে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং অনেকের পাশে দাঁড়াতে পারবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর উঠোনে প্রচুর পরিমাণে ধুলোও হয়েছে, যার কারণে মা গোবর নিয়ে এসে গোবর দিয়ে উঠোনটা লেপে দিচ্ছে। তো এই লেপা উঠোন লেপতেও যেন তো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, কিন্তু আজকে এই দুদিন ধরে আমার শরীরটা ভীষণই খারাপ, তার জন্য আমি সংসারের কোনো কাজ বাজও করতে পারছি না ঠিক মতন। তো মা ওইদিকে উঠোনটা ঝাড়ু হচ্ছে লেপে নিচ্ছিলো, আর আমি এদিকে স্নান করে ঠাকুর পুজো দিতে চলে এলাম। তো ঠাকুর পুজো দিয়ে তারপরে চলে যাবো রান্নাঘরে। আর বাপের বাড়ি থেকে যখন কেউ আসে তখন ভীষণ পরিমাণে কিন্তু আনন্দ হয়। তো আমার শাশুড়ি মা আমার বাবাকে এমন একটা কথা বলবে আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমার শাশুড়ি মা বাবাকে এমন একটা কথা বলবে। তো কথাটা হচ্ছে, আজকে বাবা আমাকে বলেছিল যে মাছ মাংস কিছু নিতে হবে না, শুধু ডাল ভাত দিয়ে খেয়ে আসবো। এটা যখন আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম তখন আমার শাশুড়ি মা আমাকে উত্তর দিয়েছিল, যে তোমার তো কোনো ভাই বা দাদা নেই, মেয়ের বাড়িতে এসে খাবে না তো কোথায় গিয়ে খাবে, যা করতে হবে তো নিজেকে খেটেই করতে হবে। তো এই কথাটা যখন আমার শাশুড়ি মা আমাকে বলেছিল, তো সত্যি আমি অনেক খুশি হয়েছিলাম। আর এটাও তখন বলেছিলাম আমি সত্যি একটা ভাগ্য করে শাশুড়ি পেয়েছি যে আমার বাবাকে এরকম একটা কথা বলেছে। তো আমি জানি যে আমার মতন এইরকম শাশুড়ি কারোর বাড়িতে নেই যে যার বাবা মাকে সম্মান করে, যত্ন করে। এর থেকে বেশি বড় চাওয়া কিন্তু একটা মেয়ের কাছে আর কিছু হতেই পারে না। তো আমার এই শাশুড়ির এই কথাটা শুনে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। একটাই কথা আমার এখনও পর্যন্ত কানে বাজে, মা বলেছিল যে ছেলে নেই তো মেয়ের বাড়িতেই তো আসবে, খাওয়া দাওয়া করবে, আর যদি না পারে তাহলে তো নিজেকেই করে খেতে হবে। তার এই কথাটা আমার সবসময় যেন তো কানে বাজে, আজও পর্যন্ত এই কথাটা আমি কখনো ভুলতে পারবো না। যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো, ততদিন এই কথাটা আমার মনে পড়বে। তো তুমি যদি আমাকে ভালোবাসো মা, তাহলে তুমিও আমার থেকে অনেক অনেক ভালোবাসা পাবে। আর তুমি যদি আমাকে ঘৃণা করো, আমাকে কটু কথা বলো, আমিও কিন্তু কমে ছাড়বো না। তো এটাই আর কি। আর এইদিকে দেখো সোনা বাবা এখানে হচ্ছে দোকান থেকে ওর মেজ দিদি ওকে হচ্ছে খাবার এনে দিয়েছিল, মানে ওর মেজ ঠাকুমি ওকে খাবার এনে দিয়েছিল, ও সেটা ফ্রিজে রেখেছে। ওখানে কি কি রেখেছিল, চিপস আর ম্যাগি, মানে ইপ্পি, ও দুটো কিন্তু এনে দোকান থেকে এনে ফ্রিজের মধ্যে রেখেছে। আর এইদিকে আমি মাছ বের করে নিয়েছি।
হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সারা দিন তোমাদের সাথে কোনো ভিডিও ক্লিপ আমি দিতে পারিনি, কারণ বাবা আর বোন এসেছিল। তো মা যেহেতু কদিন পরে ঘুরতে যাবে, তো বাবা আর বোন এসেছিল মায়ের সাথে দেখা করতে। তো সারাদিন রান্না বান্না ছিল, বাবা মা বাবা আর বোন সবে এইমাত্র বেরিয়ে পড়লো। এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা যেটুকু কাজকর্ম দেখিয়েছিলাম ওটুকুই, তারপরে কিন্তু আমি কিছু দেখাতে পারিনি তোমাদেরকে, মানে ভালো লাগছিল না, একটা আনন্দটাই আলাদা ছিল, আনন্দের ভিতরে কিছুই আর তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো, বাবা মা বাবা এসেছিলো, তো বাবা অনেক দিন পরেই আজ এলো আমাদের বাড়িতে। তো আমি তোমাদেরকে কি কি রান্না করে বাবাকে খাইয়েছি সেগুলোই দেখাবো, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। দেখো আমি যে পদ্মর বীজগুলো না জলের ভিতরে দিয়েছিলাম, সেইগুলোর থেকে দেখো চারা বেরিয়েছে, দেখো। তো ভীষণই খুশি জানো তো, পদ্মর বীজের থেকে চারা বেরোচ্ছে। আবার এর থেকে বোন একটা গাছ নিয়ে গেল আর কি। আর চলো নিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে বাবা কি কি এনেছিল আর কি কি রান্না হয়েছে। এই দেখো বাবা এনেছিল এই যে এক ঠোঙা, এটা হলো গজা।
আর এখানে এনেছিল ভেন্ডি, এটা হলো বাবাদের গাছের ভেন্ডি। আর এটা হলো লেবু, এটা হলো হয়তো বোনের বাড়ি থেকে বোন এনেছিল, তো সেই লেবুটা। আর এখানে সোনা বাবা আম খেতে ভালোবাসে, তার জন্য সোনা বাবার জন্য আম এনেছিল। আর এখানে হচ্ছে পুঁই শাক এনেছিল, আর এনেছিল ফ্রিজের ভিতরে আছে সেভেন আপ। তো বাবাদেরকে কী কী খেতে দিয়েছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে মাংস সবই শেষ। তো এটা কি মাংস এটা আর বলা যাবে না, কারণ এটা বললে আমার ইউটিউবে অনেক সমস্যা হতে পারে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, আর অল্প একটু আছে। আর এখানে হচ্ছে বাটা মাছের ঝাল করেছিলাম, এটাও অল্প একটু আছে। তো এই হলো আজকে রান্না। তো এই হচ্ছে আজকে রান্না বান্না করেছিলাম। বাপের বাড়ি থেকে যখন কেউ আসে জানো তো ভীষণ পরিমাণে আনন্দ হয়, মানে ভীষণ পরিমাণে আনন্দ হয়, সেটা কাউকে বোঝাতে পারবো না। এবার যখন চলে যায় না তখন ভীষণ খারাপ লাগে। তো বাবা আর বোন এখনই চলে গেল, ভীষণ খারাপ লাগছিল। আবার কিছুদিন পরে আমার হাজব্যান্ড গিয়ে আমার বোনকে নিয়ে আসবে। তো এই হলো। তো আজকে এখন থেকে কাজকর্মগুলো শুরু করব। এখন দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, সেই থালা বাসনগুলো সব জমে আছে, তো সেই থালা বাসনগুলো এখন সবার ফার্স্ট মাজবো। আর সোনা বাবা গিয়েছে ডাক্তারের কাছে, মা ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে সোনা বাবাকে, কারণ ওর ভীষণ পরিমাণে কাশি হচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে মা। তো আমি আর গেলাম না, কারণ দুজনে যেতে গেলে একশো টাকা লাগবে অটোয় করে, তো তার জন্য মা একাই গেল, পঞ্চাশ টাকায় যাওয়া আসা হয়ে যাবে। তো আমি আর গেলাম না, মা গেল, মা বললেই ওতে হবে। তো এখন বিকেলবেলা সব কাজকর্মগুলো সেরে নিই, তোমরা দেখতে থাকো।
বাবা তো চলে গেল, তারপরে এখানে থালা বাসনগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি। মানে দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই থালা বাসনগুলো এখন বিকেলবেলা মেজে নিচ্ছি। তো বাবা মা আসলে তো ভীষণই ভালো লাগে, আর চলে যাওয়ার পরে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো, এবং তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা যদি পাশে থাকো তাহলে নেক্সট দিনে আমিও অনেক পরিবার এবং অনেকের পাশে দাঁড়াতে পারবো। সবাইকে জানাই টাটা, এবং নেক্সট ভিডিওতে দেখা হবে।